হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের করে দেখাবো শুটকি মাছের একটা রেসিপি। এটা হচ্ছে চাপিলা শুটকি। প্রথমে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি কড়াইতে, তার মধ্যে দিয়ে দিলাম মাছগুলো গরম পানিতে পরিষ্কার করে ধুয়ে নিয়ে বেছে নিয়েছি। এটা ভেজে উঠাই রাখবো। তারপরে আমি পরিমাণ মতো পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। এবার আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে এটা ভালো মতো কষাই নেব। আলুটা 20% মতো সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব 2 টেবিল চামচ। এরপর জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, লবণের গুঁড়ো অ্যাড করে দিব। মশলা দিয়ে ভাজা ভাজা করে নেব। আর আপনারা ভাবতে পারেন আমি নন স্টিকি প্যান ইউজ করছি না কেন, সবসময় কড়াইতে রান্না করার চেষ্টা করছি। আসলে নন স্টিকি প্যানে রান্না করা ঠিক না, আপনারাও চেষ্টা করবেন যে কম করার জন্য। এবার ভেজে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিলাম। আসলে কি নন স্টিকি প্যানে রান্না করলে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এমনিতেই তো আমরা মাটির চুলায় রান্না করে খাইতে পারি না, শহরের মানুষ যারা আছি একটু চেষ্টা করি যে কড়াইতে রান্না করার। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট পর ঢাকা দেওয়ার পরে এরকম আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এরকম লুক আসছে। এটা আমি একদম ভাজা ভাজা করব না, হালকা একটু ঝোল ঝোল রাখবো। এটা অনেক মজাদার একটা শুটকির রেসিপি।